দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার দণ্ডপানি এলাকায়। আর আপনারা জানেন এই দণ্ডপানি এলাকায় হচ্ছে আমাদের সাহেব আলী ভাইয়ের খামার রয়েছে। আর প্রতি বৃহস্পতিবার অথবা রবিবার আমরা এখান থেকে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো চলুন আজকে সাহেব আলী ভাইয়ের কী ধরনের গরু আছে আমরা সেগুলো দেখি।
অস্ট্রাল ফ্রিজিয়ান নিয়ে এসেছি আর একটা সাইওয়াল দেখাবো, এবং যতটুকু লাইভ ওয়েট স্কেলে আছে ততটুকু দেখার মানে দেখাবো যে আছে এতটুকু। অনেক আশা করি চারটি বাম্পার কালেকশন নিয়ে এসেছি। চারটা গরুই হলো অদাঁত, 25-এর জন্য পারফেক্ট। তো চলুন কথা না বাড়িয়ে আজকে চারটি কালেকশন বাম্পার দিয়ে নিয়ে এসেছি। দেখি অনেক জায়গায় বিভিন্ন জন সাইওয়াল অস্ট্রাল ফ্রিজিয়ান বিক্রি করে হাট বাজারে, সচরাচর জাতমানের গরু মেলে না, শতকরা একটা দুইটা। তা চলুন দর্শক, আমাদের এইটা হলো শুরুতে দেখি, এটা হলো এক নাম্বার কালেকশন। কত খাওয়ার চাহিদা এবং নতুন কালেকশন। এটার হাইট হলো পিছনে 55, সামনেও 55, 391 কেজি, 391 কেজি লাইভ ওয়েট, 17 মাস বয়স এই বাচ্চাটার। দেখলেই বুঝতে পারবে এই গরুটার পাও যে চামড়াটা আছে কত হাইট, কত মোটা। এই যে এই গরুগুলো আমাদের এবার 800, 700, 900 কেজি হয়। এই গরু এই জাতে হয়, সব গরু হয় না। যে গরু অরিজিনাল যায় পোষে, আমার থেকে ওনার বেশি ভালো অভিজ্ঞতা আছে। ওটা দর্শকে নির্বাচন করবে যে গরু বিষয় নিয়ে যেটা আমরা জাতমান নিয়ে কথা বলি, 3-1 কেজি বাড়ে, হাফ কেজি বাড়ে, 2 কেজি বাড়ে, জাতের উপরে অনেকটা বাড়ে এবং খাওয়ার প্রসেসে বাড়ে। পাও চারটে কত মোটা, হ্যাঁ গরু চারটে আমি দেখাচ্ছি। এটা হলো এক নাম্বার। আমাদের কম্বল নাভি দেখলেই দর্শক বুঝতে পারবে এই বাচ্চাটা 17 মাস বয়সে প্রায় 400 কেজির মতো লাইভ ওয়েট হয়ে গেছে। তাহলে কি হবে ভবিষ্যৎ? এই গরুটা 6 মাস 5 মাস এই গরুগুলোর যে খাদ্যের দাম, আশা করি এই গরুগুলোর কোনো সময়ের জন্য লসের সংখ্যা আসবে না। তা কথা না বাড়ে এটা একটা রেট দিয়ে দেই। এটা রেট হলো 1,70,000 টাকা। কথা বলার সুযোগ সুবিধা সীমিত একটু সম্মান করতে পারবো। আমার গরু যে জয় কেজি আছে তয় কেজি বলবো, স্কেল করেও নিতে পারবে। এটা হলো এক নাম্বার। চলুন দর্শক আমাদের 2 নম্বর কালেকশনটা দেখি।
এটা হলো আমাদের অসাধারণ একটা 2 নম্বর কালেকশন। এটাও অস্টল, অস্টল ফ্রিজিয়ানের মধ্যে পাও, গালার ঝুল, কম্বল কত মোটা। হ্যাঁ, এটা হলো 2 নম্বর কালেকশন। এটা হলো আমাদের 331 কেজি লাইভ ওয়েট। দেখলেই বুঝতে পারবে এই গরুটা কত পাও মোটা, গালার ঝুল আর কম্বলটা কি সুন্দর। ওটা দেখলেই বুঝতে পারবে কত চামলুজ। বর্তমান যে খাদ্যর অভাবে মানুষ যে ব্যবসা বাণিজ্য করতে শান্তি মতো পারতেছে না, খাদ্যর দাম মনে করেন বেশি এবং দানাদারের দাম অনেক বেশি। এই কারণে এগুলো 4 মাস, 5 মাস, 6 মাসের মতো এই গরুগুলো রাখলে অবশ্যই নিজের যত্ন নিজে রাখাল হইতে হবে, তাহলে ব্যবসা করতে পারবে। নিজে গরু রাখাল না হলে গরু প্রফিট করা খুব কষ্টকর। এটা হলো আমাদের 2 নম্বর কালেকশন, 318 কেজি লাইভ ওয়েট। এটার হাইট হলো পিছনে 52, সামনে আছে 53, সামনে 53, পিছনে 52। এটা 1,35,000। পাও চারটে দেখলে দর্শক বুঝতে পারবে যে আর নাভি অস্টল অরিজিনাল না নকল না কি হবে, একটা অসাধারণ একটা গরু হবে। এটা হলো আমার 2 নম্বর কালেকশন। এটা হলো দাম 1,35,000। কারণ বর্তমান খালি গরু কিনলে হবে না, গরু জাত মান দেখে কিনতে হবে। যে জায়গা থেকে বাস্তবে দেখে শুনে কেনাটা আমার মনে হয় খুব ভালো হয়। দেখেন পাও কত নাভি, অস্টল গরু সবসময় একটু পাও মোটা এবং নাভিটা থাকবে আর ঘাটটা থাকবে সোজা। অস্টলের অনেক ভাগ আছে, এটা একটু বেঁকানো হলেও হবে না, সোজা লাগবে, তাহলে ওটার গ্রোথ এবং মাংস বেশি লাগবে। এটা হলো আমাদের 2 নম্বর। চলুন দর্শক আমাদের 3 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 3 নম্বর কালেকশন, পিছনে 52, সামনে 53। এটা 14 থেকে 15 মাস বয়স। অসাধারণ একটা, এটাও অস্টল, অস্টল ফ্রিজিয়ান, দেখার মতো একটা বাচ্চা। বাচ্চাটা দেখলে বুঝতে পারবে যে জাত মানটা কি সুন্দর, একটা কি গেটআপের বাচ্চা। এটা আছে আমাদের 281 কেজি লাইভ ওয়েট। কোনো ভাই যদি নেয় 1,13,000 টাকা। এটা কোনো ভাই যদি নেয় 1,13,000 টাকা ফিক্সড রেট, কথা বলার সুযোগ সুবিধা নেই। কোনো ভাই যদি নেয় দিতে পারবেন।
দেখেন চামড়া কত লুজ, যে জায়গায় হাত দিবে। বিদেশির অনেক জাতমান আছে, দেখলেই বুঝতে পারবি যেটা কোন জাতের বাচ্চা। আমার কথার সাথে নিবে। অনেক জায়গা থেকে যে জায়গা থাকবে জাতমানটা দেখে কিনলে অবশ্যই প্রফিট অবশ্যই আসবে, লস। এটা হলো আমাদের 3 নম্বর কালেকশন। চলুন আমাদের 4 নম্বর কালেকশনটা একটু দেখি। আরেকটি হলো হাই পার্সেন্টের একটা বলদের মতো হাইট, এটা হলো আমাদের সাইওয়াল। দর্শক দেখলেই বুঝতে পারবে এই গরুটা অসাধারণ একটা জিনিস। পিছনে 54, সামনে 56 হাইট, 331 কেজি লাইভ ওয়েট। দেখুন আর গেট আপটা কি সুন্দর, হাই কোয়ালিটির, আর চুটটা মাশাআল্লাহ দেখার মতো একটা জিনিস তৈরি হবে। চুটটা পাঁচ চারটে একদম ঘোড়া পায়া, হ্যাঁ গরু দেখলেই বুঝতে পারবে। এটা আমি একটা রেট দেব 1,32,000 টাকা। কোনো কথা বলার সুযোগ সুবিধা নেই। কোনো ভাই যদি চায়, আমার স্কেল করা আছে, কোনো ভাই দেখে শুনে আসে নিবে, আমার মোবাইলে দেখে নেবে, এটা কথা নয়, ওনারা বাসা যায় স্কেল করতে পারে। এটা হলো আমাদের 4 নম্বর কালেকশন। আর কোনো ভাই যদি নেয় আমরা দিতে পারব। আশা করি এই গরুটা কোনো লসের সংখ্যা, যে কোনো হাট বাজারে আমরা 10টা দেখি একটা কিনি, দেখার মতো একটা জিনিস। এটা হলো আমার 4 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে বা নিতে পারে। চলুন দর্শক, আমাদের 4টি গরু কথা বললাম অনেক বিষয় নিয়ে। এটা হলো আমাদের 1,32,000, এটা হলো আমাদের 1,13,000, এটা হলো 3 নম্বর কালেকশন। এটা হলো আমাদের 2 নম্বর। যে জায়গা থেকে অস্টল ফ্রিজিয়ান আরও স্কেলে মাপে আরও কম দামে পাবে, কিন্তু এরকম জাত নিবে। 4টের কাম যদি দুইটাই হয় তাহলে 4টে পোষার দরকার হয় না। দেখেন এইটা সব সময় দেখবে যে এই গরুটার গেট আপটা কি সুন্দর আছে, সমান আছে কিনা, শুকান হোক জাত মান ভালো। এই গরুগুলো মাংস না গেলে অবশ্যই লাভের ক্ষতি হয়। আমরা তো অনেক জায়গায় বিদেশি অস্ত্র পোষে দেখলে গরুটা বুঝতে পারবে যে খাওয়ার কত চাহিদা। এগুলো আমাদের নতুন কালেকশন, কোনো ভাই যদি চায় আমরা দিতে পারবো। দেখেন পা কত মোটা, খাওয়ার চাহিদাটা কীরকম। নিয়ে এসি, কোনো ভাই যদি চায় আমরা দিতে পারবো। তা দর্শকের কাছে অনেক শুভকামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আবার আল্লাহ বৃহস্পতিবারে আমি আরও নতুন কালেকশন থাকবে, আমরা ভিডিও দেব। শুভকামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। খোদা হাফেজ।
দর্শক, আপনারা যেখান থেকেই গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।